আমরা আজকে আলামিন ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য আসছি।
রনি ভাই কোনে আসলো এত সময়?
আমি বিয়ের দাওয়াত খাওয়ার দেরি পড়ে গেছি ভাই। এটা কোলদারা, এটা কোলদারা চাচা মেয়ে। কাকা আপনাকে কোলদারার লিস্টে দিলাম।
না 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 না
তাহলে ওটা
এই হ্যালো,
মেয়ে হ্যাঁ।
পক্ষ কোল দাঁড়িয়ে, এটা মেয়ে পক্ষ, একটা দুইটা এগুলো মেয়ে পক্ষ।
মেয়ে পক্ষ। এ আল্লাহ রে,
ওই হেড, হেড ওইটা।
ঠিক আছে, ওটা ছেলের বাপ নাকি? ছেলের বাপ নাকি?
ওটা দাদা মেয়ের, ওটা ছেলে।
মেয়ে আল্লাহ, ছেলের কথা করছি, ছেলের বিয়ে আছি আমি ভাই, ছেলের বিয়ে আছি। আপনি জুতা পাইছেন তাহলে ভাই বলে বলে টিস্যু দাও, বলে টিস্যু দাও।
হুম হুম।
আচ্ছা বরেক তো পাতে গোস্ত নাই। হ্যাঁ
দুলাভাই হাত দাও, শালি টালি রাখ দাও।
হঠাৎ করে আলামিন ভাইয়ের বিয়ে ভাই, দাওয়াত টাওয়াত তো কিছু নাই কে উপর দেশে। আমি এই কি কথা। আচ্ছা এই শালি মালি গো, তালি ডাক দাও সবাই, ডাক দাও। হাত ধোয়ান লাগবে।
কেউ কেউ আসবে না, আমি আমার নিজের হাত আমি একাই ধোবো।
কেন ভাই কেন?
আমি কারোর হাত হাত দিয়ে আমি হাত ধোবো না, মানে আমি নিজের হাত নিজেই ধোবো।
আচ্ছা বালতি নিয়ে আসা হয়েছে,
বালতি নিয়ে আসুক তাতে দুঃখ না, আমি এখানে বসে ধুতে পারবো, কিন্তু আমি
কেন আপনার শালিরা আছে হাত ধোবে আশা করে।
এই সব হাত ধোয়ার জন্য আসো।
ওই বললা বেশি করা যাবে না, আসলে এমনিতেই প্রচুর গরম পড়ছে।
পাত্রী গো, পাত্রীর সাথে খাবির কবুল হয় না এখনো।
রনি তুমি ভিডিওর মনে হয় বাইরে ছিলে এতক্ষণ, ভিডিওতে নিয়ে আসা যাবে না, এটা আমি আগে থেকে বলি।
ভিডিও টানবো লয় ভাই, তাহলে খাওয়া দাওয়া করে নাকি? আজ ভাই লাস্ট ভাই মন খুলে ভাই। আচ্ছা সেলিম ভাই, তাহলে আলামিন ভাই বিয়ে খাবার এসে কেমন লাগতেছে?
ও ভাই আর কি বলবো, আমার হুট করে ফোন দিয়ে ডাকি নিয়েছে, ডাকি নিয়েছে বলছে ভাই আমার এখন বিয়ে।
এবারে খাওয়া মানে এনে এনে আসি রে।
হ্যাঁ
হায় রে আল্লাহ,
একটা পূর্ব একটা প্রস্তুতির ব্যাপার আছে না, বিয়ে সাথে যাবো, আনন্দ ফুর্তি করবো।
আচ্ছা শরীফ ভাই, খাওয়া বাদ দিলেন নাকি?
ভাই ভাই আজকে আমার সবচেয়ে বেশি খাইছি।
আচ্ছা আপনি সবচেয়ে বেশি খাইছেন। এই আমারে মানে বিয়ে বাড়ির অ্যারেঞ্জ ম্যানেজের সব দায়িত্বপ্রাপ্ত লোক এনারা। তো বিয়ের এত চাপের কারণে আসলে আমি সবাইকে ঠিক মতো দেখাতে পারতেছি না। তো এই যে আমাদের আলামিন ভাই খুব লজ্জা পেয়ে আছে, বলতেছে ভাই ভিডিও আর করো না, আমার বিয়ের ভিডিও, এত ভিডিও করলে আসলে কি কেমন দেখায়। তো বললাম ভাই সমস্যা নাই ভাই। পরে ভাই মানে খাওয়াই প্রায় বাদ দেওয়ার মতো অবস্থা, খাওয়া সেরে। ভাই এ বরের কি কোনো আয়োজন নাই নাকি? এই শালা বাবুরা, এই নিয়ে যান। ওইদিক ওইদিক। তো দর্শক বন্ধুরা আমরাও খাবো, সে ভিডিও করবো।
কাকা কাক কি খাচ্, কার অনুষ্ঠান খাচ্ছেন?
ভাই কাকা কাকা আলামিন ভাইয়ের বিয়ে কেমন আছি, সবাই আছে।
আপনিও আলামিন কাকুর বিয়ে খাবে রাইছেন?
আলামিন ভাইয়া হয়।
ও
আজকে আলামিনের বিয়ে খাচ্ছি আমরা, সেই স্বাদ।
এত স্বাদ কেবু?
হ্যাঁ ভাই মাংস দেন, ভাইয়া মাংস দেন, ভাইয়া মাংস দেন, এ দেন।
সাবানটা একবারে বোকা, একবারে বোকা। তুমি কথা বলবে না এখানে?
পানি নিয়ে খাই সবাই চালু খাই। আমার সাল রে, আমার সাল।
ভাত লিয়ে আসো, ভাত ভাত
ওরে বিপ্লবের মার স্বামী।
ভাত লিয়ে আসো,
ওই যে আলামিন ভাইয়ের বিয়ে তো, আলামিন এই দিন না দিন না, আলামিন ভাই বসে আছে।
ভাত লিয়ে আসো।
ভাই আমাকে একটু অল্প একটু জল দিবেন না? আর একটু দেন দেন, ডিশ আছে না, ডিশ ধরে ডালি দেন, আর একটা ডিশ ধরলে আসেন।
শরীফ ভাই, আচ্ছা এ কি পাল্টা মিল হয় ভাই? তোর এই ঝোল খাওয়ার সেটা মিলাই কোনোদিন?
না, ততদিন বাইসে আছিস ততদিন শেষ হইল। তোর পাতের তাও দে,
আমার পাতে ঝোল নাই ভাই।
দেখ কত হয়ে গেল।
তাই অল্প একটু ঝোল আনো
হুম,
তাওই কোন দিক দিয়ে হইলো তোমার?
আচ্ছা আপনি তো এ আপনি তো এর আগে খাইলেন।
না। তাই দ্বিতীয় আমার হচ্ছে ইয়ে
কি হয়?
মার পেটের বাস্তি
আমি আমার আমি কি হয়?
আমার দুলি ভাই।
বুঝলি ভাই, আমার শালি
আচ্ছা ওই লোকটা না খায় কিসের জন্য
কাল আজাম
খাইছেন? আপনি মুসলমানই বলে।
না
বিপ্লব
ও মুসলমানি খেয়ে যাবে পানি খা।
শেষ করে দিয়েছো একবারে।
ভাই, আপনার বিয়ে তাহলে কি কি পাইলেন? হ্যাঁ রে, সয় সম্পত্তি পাইছে রে। খাই আসি ভাই পরে। ফ্রেন্ডস, আসলে আলামিন ভাইয়ের বিয়ের এই অনুষ্ঠানে মানে খুব সবাই ব্যস্ত, যার যার মতো দেখতে পাচ্ছেন। এই যে আমাদের ভাতিজা অনেক, আমাদের ওই পাশে আছে আরও অনেকেই দেখাচ্ছি যে। তবে আলামিন ভাইয়ের বিয়ে খেতে এসেছে তার কিছু সখী, যাদের সাথে তিনি আগে ওই তিন নাম্বারের ব্যবসা করতেন, ওইটাই দেখাবো।
আলামিন ভাইয়ের বাড়িতে এসে আগে তুমি কি জানো?
এই কি রে,
এই যে দেখো আমাদের আলামিন ভাই,
হাই হাই, এ কি
এই দেখো কে,
এটা হচ্ছে আমাদের মিম আপু।
মিম আপু, তোমার একটু পরিচয়টা দাও।
এ আলামিন ভাই কিটা
সে হচ্ছে মানে কথাই বলতে চাচ্ছে না, তাই না শোনা? একই সাথে আমরা গাওয়াল করেছি
এদিক চাওয়া লাগবে।
আচ্ছা।
ওই বাহাত্তর সালের পরে তিয়াত্তর সাল এক টানা ঢাকা শহরে মনে করো যে আমরা এই দুইজন টেনে টেনে তালি মারছি, তাই না শোনা? এটা তালি মেরে দেওয়া দাও না, দেখাবে না। সে এখন যাই হোক সুপারস্টার হয়ে গেছে, তার সাথে দেখাই হয় না, অনেকদিন পর দেখা হয়ে
এ আপনি তালি দিলি বসবো যে কেবা কি
এরকম এরকম বিষয়টা। আসো ভাই একটু কাছে আসো। আরেকজন আসে, কোথায় গেল সে? ওই যে ওই যে ওই যে আরেকজন আছে, কোথায়?
কো আর একজন কো।
ওই যে। এই মিজান এদিকে আসো তো। ভালো আছো? কি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো না? দর্শক বন্ধুদের একটু ভালোবাসা দাও, মানে কিছু একটা বলে।
ভালোবাসা কি দেবো আমরা?
দর্শক বন্ধুরা এখানে হাত চুলকেছে, দেন অলরেডি শুরু হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ, কি ভালোবাসা। জি
ভালোবাসার কি দেবো, ভালোবাসা তো পাই গেছি।
ও ভালোবাসা পাওয়া গেছে, আলামিন আইছে, ভালোবাসা পাওয়া গেছে।
আচ্ছা, আপনার দল থেকে এরা অব এনারা অবসর নিছে কত সালে?
অবসর নিচে হচ্ছে, ও নিচে হচ্ছে তিয়াত্তর আর এ হচ্ছে সাতাত্তর।
সাতাত্তরে।
হ্যাঁ হ্যাঁ,
এ পরে নিছে, আর এ আগে নিছে।
পরে নিচে,
আর এটা এটা কি এখনো সাথেই আছে?
এখনো আসি, সেই দলে আছি।
এ আলামিন ভাই, এটা কি এখনো সাথে
সেই দলে আছে।
তো ওইটি ওইটির বিষয় এবার আসি, শরীফ ভাই এবার ধরেন।
আছে?
ওইটির বিষয় বলতে গেলে দর্শক বন্ধুরা আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে রতি
আমি অনেক দিন ধরে বাদ দিছি, এখন আবার শুরু করতে চাচ্ছি।
বাদ দেশে আবার শুরু করতে চাচ্ছে, তাই না? যাই হোক, ময় মধ্যে হয়ে গেলে কেউ কি আর দাম দিতে চায় বল সখী?
হ্যাঁ সখী, দেখ তো সখী, আমি ভালো করে সেটি করি, দেখ দেখছো দাড়ি উঠে গেছে।
ক্লিন শেভ করি আর কি করবো রে, সেই বয়স কি আর আছে?
এ আরে টেবিল কোন দেয়?
এক সময় কত বেড়াইছি।
ও টেবিল পারো কে?
কত ট্রেনে গেছি, কত ব্রিজের কাদায় গেছি, কত বিলিয়ে গেছি, আই রে কথা, সেসব কথা মনে পড়লি সখী আর আর কি সেই বয়স আছে দর্শক বন্ধু।
জি জি, সেটাই সেটাই। তো দর্শক বন্ধুরা আসলে এটাই কিন্তু বিনোদন, এটাই বিনোদন। আমরা কিন্তু এই যে যারা এতক্ষণ দেখলেন তারা কিন্তু প্রত্যেকজনে এক একটা অ্যাক্টর। আর দেখতে পাচ্ছেন সব,
এই একটা মানে এটা কত সালে বাদ দিছে?
ও তো বুড়ি বুড়ি, ওটা চলে না,
এটা এটা আমাদের
ওটা
কোনোটাই চলে না, ওটা হ্যাঁ ও চলে না।
এই যে যে এটা আমাদের সর্দার ছিল, আমার কাকা সর্দার ছিল।
থাক থাক থাক, প্রমাণ আমরা ভিডিও পাওয়া গেছি, ওটা পালা লাগবে না
ঠিক আছে, ধন্যবাদ দর্শক বন্ধু, ভালো থাকবেন।
তো যাই হোক, পর্যায়ক্রমে দেখাবো, তাই না? আর টেবিল টেবিল রনি, তুমি ক্যামেরা ধরা বাদ দিই, তুমি কি টেবিল গুলি পারতে পারতেছো না?
ভাই। দুঃখিত ভাই।
যাও যাও টেবিল পারো, যাও শুরু।
বন্ধুরা, আসলে আমাদের এই যে অনেক দান সাদগা এখানে আমার আলামিন ভাইয়ের বিয়ে উপলক্ষে সরি উপহার আসছে। তো এই উপহার এবং বিয়ে, আমার যেহেতু ভিডিও কন্টেন্ট শেষ, তাই ভাই আমাদের কিন্তু সর্বপ্রথম থেকে শেষ পর্যন্ত একটাই নিয়ম থেকে বহাল থাকে, সেটা কি ভাই?
গান বেসিক তো থাকবেই, কিন্তু আমি আজকে কব না, কারণ আজকে আমার বিয়ে, আমি কেন
ও
না, ঘটনা হচ্ছে
গান গাবো?
আজ আজকে আলামিন ভাইয়ের বিয়ে।
আমাকে সবাই শোনাবে।
আমি কই, ঘটনা হচ্ছে আলামিন ভাইয়ের বিয়ে তো ওই মেয়ে মেয়ে হার্ট ফেল করছে।
আচ্ছা আচ্ছা, না না, সে নিজে আটকেল করছে।
না না না, এই জন্য তার গরম ধরে গেছে যে বোতাম টোতাম খুলে।
আমি আমি হ্যাঁ, সে হার্ট ফেল করেছে।
তো যাই হোক, যেহেতু আর আমাদের আলামিন ভাইয়ের আজকের বিয়ে কন্টেন্ট সরি বিয়ে শেষ, শেষে একখান গান।
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, লোকে বলে ঘরে নাকি চাঁদ এসেছে, না গো নয় চাঁদ
ও বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না গো না।
এসেছে, না গো নয়
চাঁদ নয় আমার বন্ধু এসেছে।
টাইটেল দেবো কি?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পড়া টাইটেল।
এ থামেন,
বৃষ্টি এলো আকাশ মাটি হয়ে যায় মিলন,
এই।
বন্ধ করো বন্ধ করো
হিয়ার মুখে দেখলাম আমি চাঁদেরই কিরণ।
তোমরা কি বুক দিয়েছো তোমারে? এটা ফালাদি ভাই।
না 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 না।
ভাই ভাই, না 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 না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।